এটা সব পরে পাইছেন। আচ্ছা, কত চান আর কত পান? আপনি যে যত আপনি কত চান সেটা যে যা চান তা পান না, সেটা তো আমরা গ্যাস পাই না, সেটা তো আমরা বুঝি। সেই কথাটা কিন্তু আপনি বলেননি। এইটা তার মানে ভোক্তাদের সেবা দেওয়ার বিষয়টি আপনার কোম্পানির মাথায় নেই, পেট্রোবাংলারও মাথায় নেই, জ্বালানি বিভাগেরও মাথায় নেই। এই বাস্তব অবস্থাটা অস্বীকার করে আমরা কেমনি করে চলব, এই প্রশ্নটার জবাব দেন।
পেট্রোবাংলা অবশ্যই একটা সার্ভিস দেওয়ার জন্য, মানে ইউটিলিটি সার্ভিস এনশিওর করার জন্য স্যার পেট্রোবাংলা সব সব সময় চেষ্টা করে স্যার। আমি একটা ছোট্ট আপনার কাছ থেকে সময় নেব স্যার, একটি বিষয় স্যার আপনি একটু মাথায় নেন স্যার, পেট্রোবাংলা যে পরিমাণ গ্যাস উৎপাদন করছে এবং যেই রেটে স্যার বিদ্যুৎ বিদ্যুৎকে দিচ্ছে, আজকে স্যার সবাই আপনারা বলেন যে বিদ্যুতের কাছ থেকে ভালো সেবা পাচ্ছেন, বিদ্যুতের চাপ দিলেই বিদ্যুৎ বিদ্যুতের স্যার যে সফলতা এটা কোনোভাবেই অস্বীকার করা যাবে না, কিন্তু সেখানে স্যার পেট্রোবাংলার যে কন্ট্রিবিউশন স্যার, সেই কন্ট্রিবিউশনটাকে কিন্তু স্যার আমরা কোনোদিন রিকগনিশন পাই না।
রিকগনিশন পান না।
আমরা দুই টাকা তিরানব্বই পয়সা আটত্রিশ টাকায় গ্যাস এনে স্যার দুই টাকা তিরানব্বই পয়সায় দিয়ে আমরা বিদ্যুৎকে দিচ্ছি স্যার। স্যার আপনারা বিদ্যুৎ আপনাদেরকে সেবা দিচ্ছে আর পেট্রোবাংলা আপনাদেরকে সেবা দিচ্ছে না স্যার, এইটা স্যার আমি ব্যক্তিগতভাবে মনে করি। তবে আমাদের সার্ভিস ডেলিভারিতে স্যার অবশ্যই স্যার এই যে গুড গভর্নেন্স স্যার একটা যে জায়গাটা স্যার আপনি আসতে চাচ্ছেন, আমি অবশ্যই স্বীকার করবো যে আপনার স্যার এই যে আমাদেরকে জবাবদিহিতার মধ্যে আনার যে পদ্ধতিগত প্রক্রিয়া স্যার, এটা শুধু এখানেই না স্যার, যদি আমাদেরকে এর বাইরেও স্যার আপনার সহযোগিতা, ক্যাবের সহযোগিতা আমরা সবসময় চাবো যে আমাদের সার্ভিস ডেলিভারি সিস্টেমকে আরও কি করে এনহ্যান্সড এবং ইমপ্রুভ করা যায় স্যার। এ বিষয়ে স্যার আপনার সবসময় স্যার আমি আমার চেয়ারম্যানের পক্ষ থেকে কথা বলছি, জ্বালানি বিভাগের সচিবের পক্ষ থেকে কথা বলছি, এ বিষয়ে আমরা স্যার এখন যারা নতুন যোগদান করেছি স্যার, পেট্রোবাংলার চেয়ারম্যান মহোদয় নতুন যোগদান করেছে, আমি নতুন যোগদান করেছি, আমরা কিন্তু এই বিষয়ে স্যার আপনাদের সহযোগিতার মাধ্যমে পেট্রোবাংলাকে একটি সর্ব জ্বালানি সেক্টরে না শুধু স্যার অন্যান্য ইয়েতেও একটা ভালো সার্ভিস প্রোভাইডার হিসাবে স্বীকৃতি নেওয়ার জন্য যে রকম প্রচেষ্টা আমাদের দরকার আমরা নেব আপনাদের সহযোগিতা নিয়েই স্যার।
হুম,
ধন্যবাদ স্যার।
thank you. এবার পরের যে ব্যাপার, না না ওটা দাঁড়ান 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 দাঁড়ান, আমি আপনাকে বলি, বুঝাইনি ওটা।
স্যার আমি ইনফরমেশনটা শুধু দিচ্ছি স্যার।
আমি পয়সা সরবরাহ ব্যয় এক টাকা তেষট্টি পয়সা নির্ধারিত হয়ে গেছে। আট টাকা তেষট্টি পয়সার মধ্যে সরকার দেবে এক টাকা, আর গ্যাস উন্নয়ন তহবিল দেবে হচ্ছে ছয়চল্লিশ পয়সা। গ্যাস উন্নয়ন তহবিল ছয়চল্লিশ পয়সা অব্যাহত রাখবে, আর সরকার এক টাকা দেবে না, সেটা তো হবে না।
সরকারও এক টাকা দেবে, আমি সেইটা ধরেছি। আপনি যেটা ধরেছেন যে সাত টাকা তেরো তেরো সতেরো পয়সা, সেটা বোধহয় পঁয়ত্রিশ পয়সা হয়েছে, সেইটা সেইটার থেকে আপনি বাদ দিয়েছেন, বুঝছি আমি এটা,
স্যার আমি আপনাকে ইনফরমেশন শুধু দুইটা ব্যবধানটা দিচ্ছি স্যার।
বুঝছি বুঝছি। হুম,
এটা সাত টাকা সতেরো হলে স্যার এটা প্রায় বিশ হাজার কোটি টাকা।
না না, আমি ওটা ওটা আমি তো এইটা কাউন্ট করবো, বাস্তব অবস্থা যেটা সেইটা বুঝতে চাচ্ছি। উনি তো বলেছেন যে আপনি শুধু রিয়েল অবস্থাটা বোঝা বুঝেন, আমি রিয়েল অবস্থাটা এইটা বুঝছি, ঠিক আছে? আপনার ওটা ওইটা যেটা আপনারা চিন্তা করেছেন সেটা আপনাদের জায়গায় থাক, আমার জায়গাটা নিয়ে যেটা আগাচ্ছি সেটা আগাচ্ছি। এবার আসেন সংযোগ। এবার আপনার টেকনিক্যাল টিমের কাছে প্রশ্ন, সংযোগ বন্ধ আছে কোন সাল থেকে? আমার ধারণা তেরো চোদ্দ থেকে। অফিসিয়ালি সরকার বন্ধ রেখেছে কবে? আপনার শুধু ইনফরমেশনটা,
স্যার মনে পড়ে পনেরো সাল থেকে সরকার হাউস হোল্ডে স্যার বন্ধ রেখেছে, তবুও আমার টেকনিক্যাল টিম স্যার এটাকে কারেক্টলি কারেক্টলি অ্যাপ্রাইজ করবে আপনাকে স্যার।
তা ওরা না,
পরবর্তীতে দুই হাজার এগারো সালে সরকার একটা সার্কুলার জারি করে যে উপদেষ্টা কমিটির নেতৃত্বে।
ওটা না, আপনাদেরটা তাহলে নয় সাল থেকে, মানে আপনাদের হাতে আর কানেকশন দেওয়ার কারণ সংকট নয় অ্যাড্রেস করেছে সরকার, ঠিক আছে?
জি স্যার, নয় সাল থেকে।
এটা আমি বুঝতে চাচ্ছি।
জি স্যার, আবার মাঝখানে স্যার আবার আবাসিক চালু হয়েছিল, তেরো সালে চালু হয়েছিল এবং
সেটা তো উপদেষ্টা না আপনারাই দিয়েছেন
না সেটা স্যার মানে কোম্পানি প্রান্তে ছিল, আবার এটা পনেরো সালের শেষের দিকে আবার বন্ধ হয়ে গেছে।
বন্ধ, মানে তারপরে আপনাদের বন্ধই আছে।
জি স্যার।
এবার আসেন চোদ্দো পনেরোতে দেখা যাচ্ছে যে উনষাট হাজার উনষাট হাজার দুইশো তিরিশটা সংযোগ পেয়েছে, এটা আপনাদের তথ্য, আমি বুঝতে পেরেছি কিনা জানি না। পাইনি হচ্ছে আট হাজার তিনশো ছাপ্পান্ন জন, এটা কি কিউমুলেটিভ যোগ করেছেন নাকি? তারপরে বাহান্ন হাজার দুইশো সাতষট্টি অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, পেয়েছে আট হাজার দুইশো সাতান্ন জন। তারপরে পাঁচশো আটষট্টিটা পেয়েছে, এক হাজার দুইশো চুয়াল্লিশটা পায়নি। তারপরে পাঁচশো বত্রিশটা পেয়েছে, একশো তেষট্টিটা পায়নি। মানে সংযোগ অব্যাহত আছে, নূতন সংযোগ। এবং ইন্ডাস্ট্রিতেও একই কথা, ওরকমভাবেই আছে। শিল্পে আমি যদি ষোলো সতেরোতে বলি, পেয়েছে ছাব্বিশটা, পায়নি পাঁচটা। দুই হাজার সতেরো আঠারোতে পেয়েছে ছয়চল্লিশটা, পায়নি দুইশো বাহাত্তর। তারপরে বন্ধ করা যায় না। এবং ইন্ডাস্ট্রি যারা আছেন তাদের, তারা উপদেষ্টার সামনে বলেছে যে এক কোটি টাকা করে লাগে, এখন নাকি তার থেকে বেশি লাগে, এই যে পাঁচ কোটি টাকা লাগে। আমার অবস্থাটা এখন বোঝেন। এইবার আপনি কানেকশন আমাকে দিলেন, দেওয়ার পরে গ্যাসের প্রেশার কত থাকে আপনার টেকনিক্যাল টিম কি জানে যে এই যে সংযোগটা আমি দিয়ে গেলাম তাহলে তার গ্যাস প্রেশারটা রাউন্ড the clock, আমি শিল্পে, আমি বাসাবাড়ির কথা পরে আসবো, শিল্পে রাউন্ড the clock say gas কত পায়, এইটা আপনাদের কাছে ডাটা আছে কিনা?
আছে?
স্যার, আমরা অপারেশনাল ডাটা আমাদের কাছে নেই।
ওকে ফাইন। পার্টিকুলার আপনার ইন্ডাস্ট্রি ওয়াইজ আছে?
স্যার, ইন্ডাস্ট্রি ওয়াইজ নয়, আমাদের যে গ্যাস স্টেশন আছে স্টেশন ভিত্তিক তথ্য স্যার।
আচ্ছা, আমি আমি চারটা ইন্ডাস্ট্রির ডাটা আমার কাছে আছে, আপনি মিলিয়ে আমাদেরকে গ্রাহক হিসেবে গ্রহণ করেন না। তার এই কথা বলার পরে আমি সঙ্গে সঙ্গে স্বীকার করলাম, আপনার অফিসের মাথা পেতে নিলাম। তারপরে আমি তার পরের দিনই চারটে ইন্ডাস্ট্রি ভিজিটে গেছি টঙ্গীতে। একটা ইন্ডাস্ট্রি ডাটা রেখেছে, আর যারা তারা ডাটা রাখেনি। সারাদিনে তাদের ইন্ডাস্ট্রিতে মেয়েরা দেখলাম বসে আছে অচল। যে জায়গাটা কাপড় রাঙানো হয় সেখানে দেখলাম যে কাপড়ে পানি পড়তেছে, অচল, বন্ধ নেই। একটা সচল আছে, সে বলে যে আমি যে আমার টোয়েন্টি পার্সেন্ট প্রোডাকশনে আছি। ওরা বসে আছে কেন? রাতে চুরির গ্যা করা গ্যাস আসবে, সেই গ্যাস দিয়ে চলবে। আমি পরের দিন এসে বললাম যে গ্যাস চুরির বিরুদ্ধে এতদিন আমার আন্দোলন ছিল, আজকে থেকে বললাম যে গ্যাস চুরি করে হলেও যেন ইন্ডাস্ট্রি চলে, কারণ ওই মেয়েগুলো বেতন দিতে হবে। বাস্তব অবস্থা হিসেবে পেট্রোবাংলা, তিতাস, জ্বালানি বিভাগ কি স্বীকার করে করে কিনা সেই কথাটা আজকে আপনি ব্যক্তি হিসেবে বলেন, আপনারা একজন ব্যক্তি হিসেবে, আপনিও কনজিউমার, আমিও কনজিউমার, আমরা সবাই কনজিউমার, স্বীকার করে কিনা এই বাস্তব অবস্থাটা?
স্যার স্যার এলএনজি জাতীয় এলএনজি জাতীয়করণ হওয়ার পর থেকে স্যার এই প্রেশার সিচুয়েশন অনেকটাই ডেভেলপ হয়েছে এবং সার্ভিস লেভেল অনেকটাই ডেভেলপ হয়েছে।
এটা এটা সিচুয়েশন ডেভেলপ করেছে। আপনি না পান তাহলে তো আপনার সঞ্চালন ব্যয়, বিতরণ ব্যয় তো পার ইউনিট এমনি বেড়ে যাবে, তাহলে তো আপনি ঘাটতিতে চলে যাবেন। সেটা কি কখনো রিপোর্ট করেছেন যে আমার এই ধরে টেরিফ দেওয়া হয়েছিল, আমার বিতরণ টেরিফ এই ধরে দেওয়া হয়েছিল, আমি এই পরিমাণ গ্যাস না পাওয়ার কারণে আমার বিতরণ ব্যয় এত পয়সা বেড়ে গেছে, সেইটা সমন্বয় করেন, এটা কি বলেছেন? এটা আমি বলবো যে এইটা সমন্বয় করবেন, সেইটা তো আপনার বেড়েছে, সেটা তো বলেন। দেখানো হয়, এটা দেখানো হয়, ওটা দেখানো হয়। এই যে নেক্সট আসেন, পরের কথাটায় আসি। প্রিপেড অবলিক ইবিসি মিটার যুক্ত এবং বিহীন বছর ভিত্তিক আমি চেয়েছি, আপনারা তথ্যগুলো দিচ্ছেন, সেই তথ্যগুলো আমি বুঝতে চাচ্ছি। প্রথমত শিল্পে যুক্ত আছে দুই হাজার তেরো চোদ্দে সতেরোটা, বিহীন আছে দুই হাজার একশো পঁচাশিটা, দুই হাজার চোদ্দো পনেরোয় যুক্ত আছে একশো উনিশটা, বিহীন আছে দুই হাজার একশো বাষট্টিটা, পনেরো ষোলোতে যুক্ত আছে একশো তিরানব্বইটা, বিহীন আছে দুই হাজার একশো একত্রিশটা, যুক্ত হয়েছে একশো সাতান্নটা, বিহীন আছে দুইশো সাতান্ন দুই হাজার একশো সাতান্নটা, দুই হাজার সতেরো আঠারোতে যুক্ত আছে একশো ষাটটা, বিহীন আছে দুই হাজার দুইশো ছিয়াশিটা। তার মানে ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রি ইবিসি মিটার যুক্ত নেই। দুই হাজার পনেরো সালে এই জায়গায় বাধ্যতামূলক ইবিসি মিটার সংযোগ করতে বলা হয়েছিল, সেই ইবিসি মিটার সংযোগ করা হচ্ছে না।
শুধু এই একটা কারণই কি যথেষ্ট নয় যে আপনার বিতরণ চার্জ শুধু নয়, সমস্ত কোম্পানির আরও আর রহিত করে দেওয়া, যে আপনারা শুধু ব্রেক ইভেনে চলবেন, যতদিন পর্যন্ত আপনারা এই পারফরমেন্স ইমপ্রুভ করতে না পারবেন ততদিন পর্যন্ত কোনো আরও আর পাবেন না, শুধু ব্রেক ইভেনে চলবেন। এই যে আমরা এই অবস্থায় আছি, এই অবস্থায় শেয়ার বিক্রি করে যাদেরকে মালিক বানানো হয়েছিল সেই মালিকগুলোকে আপনি আঠারো পার্সেন্ট ডিভিডেন্ড নিয়েও তাদেরকে যে জিনিসটা দিয়েছেন, আমি কিন্তু আপনার অসহায়ত্বের কথা বলছি, আপনি যেগুলো বলতে পারেননি আমি সেগুলো বলছি, আপনাকে দোষারোপ করছি না, অনুগ্রহ করে সেটা মনে করবেন না, কারণ এগুলো অ্যাড্রেস করার ক্ষমতা আপনার নেই। আপনি কোথাও বলতেও পারবেন না, মন্ত্রীকে বলতে পারবেন না, প্রধানমন্ত্রীকে বলতে পারবেন না, বিআরসিকে বলতে পারবেন না, ইভেন বাড়ি যেয়ে বউকে বলতে পারবেন না। যদি প্রকাশ পায় আপনার চাকরি চলে যাবে, না হলে অন্তত ট্রান্সফার হয়ে যাবেন। এইরকম একটা অবস্থার মধ্যে আপনি আছেন। রাস্তায় দাঁড়ায় যে, যে কথাটা এমডি সাহেব বলেছেন, রাস্তায় দাঁড়ায় যখন আমার ছাত্ররা আমার মুখের দিকে তাকিয়ে বলে যে স্যার ইঞ্জিনিয়ারিং ভুলে গেছি, এ তো বেচাকেনা করতে করতে তো দোকানদার মুদির দোকানদার হয়ে গেছি, তার মুখের দিকে তাকিয়ে আমার অবস্থা কি হতে পারে ভাবেন। যে ছেলে যে ছেলে অপার স্বপ্ন নিয়ে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যার হাতে আমি তুলে দিয়েছিলাম, সে বলে যে স্যার মুদির দোকানদার হয়ে গেছে। এদিকে সরকারের লোকজনের পেশা শুনতে হয়, ওদিকে ভোক্তাদের গালাগালি খেতে হয়, আর বাড়ি গেলে বউয়ের সঙ্গে গালাগালি করতে হয় আবার। এই হচ্ছে আমার জীবন। আমি আপনাদের বাস্তব অবস্থা বুঝছি, তাই এই কথাগুলো আজকে এই সবার সামনে বলছি। কি বলতে চাচ্ছিলাম আপনাদেরকে ভুলে গেলাম আমি। হ্যাঁ, এবিসি মিটারে। আচ্ছা আসেন, আপনার প্রস্তাবটা নিয়ে এবার বলি, দেখি আপনি যা লিখেছেন। আমার মনে হয় আপনি প্রকৃতস্থ থাকলে এই কথাগুলো বলতেন না। দেখে শুনে খেপে গেছি, বিকারগ্রস্ত হয়ে যায় যখন। আপনার প্রস্তাব দেখে আমার মনে হয়েছে আপনারা বিকারগ্রস্ত হয়ে গেছেন। কেন আমার মনে হয়েছে সেই জিনিসটা আসি, আপনি কর পরবর্তী মুনাফা করতে চান। আজকে এলএনজি আসছে, এত বেশি দাম হয়ে গেছে সব কিছুর, প্রতি ফুটা গ্যাস যেন এদিক ওদিক ব্যবহার না হয়, সেই জায়গায় আপনি সরকারকে মুনাফা দিচ্ছেন। মুনাফা মানে হচ্ছে উচ্চ কর অ্যাডভান্স, এটি বোধহয় আমি যদি বুঝে থাকি, সেটা এক হাজার সাতশো কোটি টাকা দিচ্ছেন যদি হয়ে থাকে, এটা কি আমি বুঝি না আর কি, যাই হোক, মানে আপনি কর পরবর্তী মুনাফা যেটা দেখাইছেন চোদ্দো পনেরো পনেরোশো আট আট আটশো অষ্টাশি কোটি টাকা, আর উনিশ বিশে দেখাইছেন ছয়শো চব্বিশ কোটি টাকা, আর সতেরো আঠারোতে পাঁচশো পঞ্চাশ কোটি টাকা, তিনশো আটত্রিশ কোটি টাকা। আপনাকে যে টেরিফ দেওয়া হয়েছে সেটাকে আপনি মাইনাস কত পয়সা, পনেরো পয়সা বলছেন না, দরকার মাইনাস পনেরো না কত? আপনাদের ভেতরে হিসাব আমি পরে যাবো, আমি বাস্তব অবস্থা বোঝানোর জন্য বলছি। হ্যাঁ, মাইনাস আঠারো, এটা বলতে কি বোঝাইছেন?
সারপ্লাস আছে, তার মানে তারপরে আপনি আবার পঁচিশ পয়সা দিচ্ছেন কি? Am I right?